হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ফার্স্টে হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে তোমরাই দেখতে পাচ্ছ একদম কাটওয়ার্ক করা, সুন্দরভাবে কাটওয়ার্ক করা, সম্পূর্ণ ড্রেসটা একদম সুন্দরভাবে, মানে কি বলে, খুব সুন্দর একটা ড্রেস। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ একদম রেডি একটা ড্রেস, শুধু তোমরা নিবা আর হচ্ছে পরবা, একদম ফুল রেডি একটা ড্রেস। এটা হচ্ছে 42, 44, 40, 42, 44 এই তিনটা সাইজ হচ্ছে আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস পড়বে 1600 টাকা, ঠিক আছে? এই দেখো একদম রেডি, এরকম একটা ড্রেস রেডি করতে হচ্ছে তোমাদের 300 টাকা মজুরি দিতে হবে, ঠিক আছে? প্রাইস পড়বে 1600 টাকা। আমি এটা দেখাতে আসছি না, আমি 200 টাকার ড্রেস দেখাতে আসছি। ফার্স্টে আমার ড্রেসের বিবরণী দিয়ে দিলাম, যাই হোক 200 টাকার ড্রেস দেখাতে আসছি। সব হচ্ছে কাতান টু পিস। দেখো এটা কেউ মিস করবে, আশা করি কেউ এটা মিস করবে না। কাতান টু পিস, কাতান টু পিস। এ দেখো এটার কি খুলবো, দেখো এটা হচ্ছে দুপাট্টা, এটার কি খুলবো, ঠিক আছে? খুললাম না। এটা 200 টাকা, কাতান টু পিস 200 টাকা, 200 টাকা কাতান টু পিস। যারা যারা নিতে চাও জলদি করে ইনবক্স করে দাও, প্রচুর অর্ডার আমাদের কাতান টু পিসের। এই দেখো সম্পূর্ণগুলো হাতের কাজ করা, একটা দেখিয়ে দিই। এই দেখো সম্পূর্ণগুলো এই যে সুতার কাজ, একটাও কোনো প্রিন্ট না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। যা দেখতেছো সম্পূর্ণ সুতার কাজ করা। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এই থাকছে নিচের ডিজাইনটা, সম্পূর্ণ সুতার কাজ করা। দুপাট্টাও থাকছে, সম্পূর্ণ দুপাট্টাও সুতার কাজ করা পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ দুপাট্টা সুতার কাজ করা, সম্পূর্ণ ড্রেস সুতার কাজ করা। কাতান টু পিস, কাতান টু পিস পেয়ে যাচ্ছ 200 টাকা। এইটার ওড়নাটা তো একদম মানে পাগল করার, এটার ওড়নাটা অস্থির একটা মানে টু পিস, এটা অস্থির একটা টু পিস। এই থাকছে নিচের ডিজাইনটা। যারা হচ্ছে কাতানের টু পিস মিস করে গেছো, তোমরা নিজেদের বানানোর জন্য নাও। এই যে ওড়নাটা, মানে কি বলবো, 200 টাকায় কি পাচ্ছ দেখো। এটা তোমরা বোরখার সাথেও ইউজ করতে পারবা, বোরখা গায়ে দিয়েছো বোরখার সাথেও ইউজ করতে পারবা। কাতানের টু পিস, ঠিক আছে? কাতানের টু পিস তোমরা পেয়ে যাবা মাত্র 200 টাকায়। এগুলা কেউ মিস করো না, অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলো। এটা তো আরো বেশি সুন্দর, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার, আগের ভিডিওতে অন্য একটা কালার দেখিয়েছি, এই ভিডিওতে আর একটা কালার, সম্পূর্ণ সুতার কাজ করা। এগুলো একসময় 700-800 করে ছিল, 700-800 করে ছিল কাতানের টু পিসগুলা। দেখো সম্পূর্ণ সুতার কাজ করা, ওকে? এই ধরো দুপাট্টা, শুধু এরকম দুপাট্টাগুলো বোরখার সাথে পরার জন্য মানুষ কিনে হচ্ছে 400-500 টাকা দিয়ে। মার্কেট থেকে 400-500 দিয়ে টাকা দিয়ে কাতানের একটা দুপাট্টা কিনতে হয়, সেই জায়গায় কাতান টু পিস তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকা।
আমি কিন্তু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে আর আগের ভিডিওতে একরকম ডিজাইন ছিল, এখনের ভিডিওতে অন্যরকম ডিজাইন। এই দেখো, এই হচ্ছে নিচের ডিজাইনটা, নিচের ডিজাইনটা আগের ভিডিও ড্রেসগুলোর সাথে এখনের ভিডিও ড্রেসগুলোর কোনো মিল নাই, এগুলো অন্য ড্রেস, ঠিক আছে? আগের ভিডিওতে একরকম ছিল, এখনের ভিডিওতে একরকম, মানে কালার সুতা এগুলো হচ্ছে মিল থাকবে না একটার সাথে একটা, এগুলো অন্য ডিজাইন। ওকে, এই দেখো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা কাতান 2 পিস পেয়ে যাচ্ছ 200 টাকায়, 200 টাকায়। এই যে এর আগের ভিডিওতে এই কোনো কালারই দেয়নি, দেখো এই থাকছে নিচের ডিজাইনটা, এটা খোলার কোনো প্রয়োজন মনে করে না, এটা পুরো এমনিতেই নিয়ে নেবা। এই থাকছে নিচের ডিজাইনটা, অস্থির একটা দোপাট্টা, দেখো সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা অস্থির একটা দোপাট্টা। এটা আমি জানি আপুরা এমনিতেই নিয়ে নেবা। বিশাল সাইজের একটা দোপাট্টা, সম্পূর্ণ সুতার কাজ করা এই দোপাট্টাটা, ঠিক আছে? এই ড্রেস, এই দোপাট্টা, প্রাইস থাকছে 200। খুললাম না, এটা খোলার কোনো দরকার নাই, আমি জানি আপুরা এটা এমনিতেই পাগল হয়ে যাবে এটা নেওয়ার জন্য। ওকে, ইয়েলো কালার, আগের ভিডিওতে কোনো ইয়েলো কালার ছিল না, এবার ভিডিওতে ইয়েলো কালার দেখাচ্ছি। দেখো এই থাকছে নিচের ডিজাইনটা, ইয়েলোটা মনে হয় খুব লাইটিং এর কারণে বোঝা যাচ্ছে না। এই থাকছে নিচের ডিজাইনটা, সম্পূর্ণ সুতার কাজ করা, 200 টাকা। আমি যখন লাইভে দেখাইছি আপুদেরকে জিজ্ঞাসা করছি যে আপু তোমরা কমেন্ট করো প্রাইস কত দেওয়া যায়, আপুরা বলতেছে 300, 350, 200 টাকা একজনও বলে নাই, কারণ এগুলা 200 টাকা মানে ভাবা যায়। এই দেখো দুপাট্টা, এই যে পেয়ে যাচ্ছ মাত্র মাত্র 200 টাকায়, জামা 100, ওড়না 100, 200। আবার কেউ বলো না যে বৃষ্টি আপু ওড়নাটা সিঙ্গেল দাও, জামা 100, ওড়না 100, ওড়না আবার সিঙ্গেল হবে না, জামার সাথেই নিতে হবে। ওকে, এটা হচ্ছে অ্যানাদার আরেকটা ডিজাইন, দেখো অনেকগুলো ডিজাইন দেখাবো, এটা অ্যানাদার আরেকটা ডিজাইন। এই থাকছে নিচের, দেখো নিচের কাজটা সুতার কাজ, এগুলো সম্পূর্ণ সুতার কাজ, সম্পূর্ণ সুতার কাজ, কাতান 2 পিস। কাতানের এইরকম একটা ওড়না মার্কেট থেকে কিনা দেখো কত টাকা লাগে, 200 টাকার নিচে পাও কিনা, সেই জায়গার মধ্যে হচ্ছে পুরো 2 পিসই পাচ্ছ 200 টাকায়। এটা হচ্ছে খুব সুন্দর একটা পেস্ট কালার, এই নিচের ডিজাইনটা। এগুলো যারা হোলসেলার আছো তাদেরকে বিস্তারিত দেখাতে হয় না, একটু দেখলেই আশা করি আপুরা বুঝে যায়। সুন্দর একটা paste colour, just colour by colour, set by set তোমরা হচ্ছে নিয়ে নিবা। এই থাকছে হচ্ছে পেস্ট কালারের দোপাট্টাটা, পেস্ট কালারের দোপাট্টাটা, এটা খুব সুন্দর একটা কালার, কালার দেখে দেখে নিয়ে নিবা। প্রাইস পড়বে 200 টাকা। পিঙ্ক কালার, পিঙ্ক লাভার্স যারা আছো তারা পিঙ্ক কালারটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? এই থাকছে নিচের ডিজাইনটা, এক একটার এক এক ডিজাইন, এক একটার এক এক কালার। সব কালারই দেখাচ্ছি, সব ডিজাইনই দেখাচ্ছি, দ্রুত করে দেখাচ্ছি কারণ 8 মিনিটের বেশি ভিডিও আমি করতে পারবো না। 8 মিনিটের ভিডিও বেশি ভিডিও করলে হচ্ছে পেজে আপলোড হবে না, সেই জন্য দ্রুত করে দেখাচ্ছি আর দ্রুত কথা বলতেছি। ওকে, প্রাইস থাকবে, এই থাকছে জামা, জামা এই থাকছে ওড়না, প্রাইস থাকবে 200। পিঙ্ক কালারটাও 200, যা দেখাচ্ছি সব 200। ওকে, দেখো সুন্দর একটা হচ্ছে পার্পেল কালার। দেখো পার্পেল কালারের মধ্যে গোল্ডেন কালার সুতার কাজ খুব ফুটেছে, পার্পেলের মধ্যে গোল্ডেন সুতার কাজ। এটা নিচের ডিজাইনটা, এটা হচ্ছে নিচের ডিজাইনটা, নিচের ডিজাইনটা আমি উপরে ধরলাম, তাহলে আপুরা ঠিকঠাক বুঝতে পারবা। ওকে, আমার 8 মিনিট অলরেডি হয়ে গেছে। এই দেখো সেম যা দেখাচ্ছি সেম 200 টাকা। 8 মিনিট অলরেডি আমার হয়ে গেছে, কিছু করার নাই, আমি হচ্ছে এই দুইটা আর খুলতে পারতেছি না। এটা সেম যেটা দেখাচ্ছি সেম, এটা রেড কালার যেটা দেখাচ্ছি এইটার সেম রেড কালার 200। যেটা দেখাচ্ছি এইটার হচ্ছে এই দেখো দুপাট্টা সেম হচ্ছে, এটা কলিজা কালার, সেম ডিজাইন, এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে? এই ডিজাইনের সেম এটা হচ্ছে কলিজা কালার। টাইম শর্টের কারণে দেখাতে পারছি না। প্রাইস পেয়ে যাচ্ছ 200। জলদি জলদি করে পেজে ঝাঁপাই পড়ো। আল্লাহ হাফেজ।